প্লেট এসে গেছে গরম গরম, দেখি আসলে ফিশটা। হুম, তো নান, হেভি নান, আর হলো ডাল মাখানি, দেখি কিরম হয়েছে। মোটামুটি
এটা তখনই বেরোবো না। দাঁড়া, আমিও করবো।
সবে রাইস দিয়েছে, দেখি কি আসে। এখানে
আমাকে ঠিকঠাক করে নিতে হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে এখানে দিয়ে দেখা যাক পাতুরিটা কেমন, ভালোই লাগছে। টেস্ট করে দেখ। আর পাঁপড়, আর সাথে রয়েছে পায়েস। যেহেতু হলো তোমার অন্নপ্রাশন বাড়ি, এই বর্ধমানের নিয়ম হয়তো পায়েস, আমরা আমাদের ওখানে তো খাই না। তারপর মিষ্টি ছিল, আমি মিষ্টি নিইনি, অনেক কিছুই আমি খাইনি যেহেতু অনেক দেরি হয়ে গেছে, বুঝলে। চলো।
কি বলছিস?